আটক করবেন, তারপর আমাদের জানাবেন। একই সাথে এই শহরে কোনো প্রকার চাঁদাবাজি ছাত্র সমাজ বরদাস্ত করবে না। যদি কেউ যদি কেউ
আমরা আরেক দাদার কাছ থেকে তার অনুভূতিগুলো শুনবো এবং কিছু কথা শুনবো। সকলে একটু শান্ত থাকে, দুই মিনিট।
ধন্যবাদ আপনাদের সকলকে। এত সুন্দর শান্তিপূর্ণ মিছিল আমি আজ আমার জীবনে কখনো দেখিনি। হিন্দুরা হিন্দুরা যে শান্তি বজায় রাখে আজকে তার একটা বিশাল প্রমাণ দিয়েছেন। আমি আমরা কখনো সংঘাত চাই না, আমরা সংঘাত দেখলে ভয় পাই, সকলেই ভয় পায়। আমি হচ্ছি মহানগর পূজা উদযাপন পরিষদের পূজা বিষয়ক সম্পাদক। আমি রতন সরকার, কালীবাড়ি কবরখানা থাকি। আমাদের এই এলাকায় বিশ পঁচিশটা দুর্গা পূজা, কালী পূজা হয়। আমরা শান্তিপূর্ণভাবে খুব সুন্দরভাবে পূজা করি। আচ্ছা, আপনাদের সকলকেই বলবো, আমরা কারো নেতার অধীনে এখানে মিছিল করতে আসিনি। আমরা এটা মনে রাখবেন, কেউ এখানে নেতা হতে আসেনি, কাউকে নেতা বানাবেন না। আমরা সকলে এখানে মিলিত হব। আমরা কোনো সংঘর্ষ চাই না, কোনো সংঘাত চাই না। আমরা সবাই আমাদের অধিকার আদায়ের জন্য এসেছি। আপনারা সবাই একসাথে থাকবেন, কোনো নেতা নেই এই আন্দোলনের, সকলেই সমান। ফেসবুকে আমরা দিয়ে দিব, আপনারা সবাই সবাইকে নিয়ে এখানে প্রেজেন্ট থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
আপনারা উঠবেন না, আপনারা উঠবেন না, আরেকটু অপেক্ষা করুন।
আমাদের এই আন্দোলন কোন সংগঠনের নেতৃত্বে হচ্ছে না, হিন্দু শিক্ষার্থীদের নেতৃত্বে হচ্ছে। আমরা আজকের সমন্বয় কমিটি থেকে যা সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামী আন্দোলন চলবে। সবাই দলে দলে আজকে যেমন এসেছেন, এরপর আন্দোলন এরকম ভাবে আসতে হবে। আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না।
ধন্যবাদ সকলকে। সবাই এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলকে খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা সকলে অংশগ্রহণ করেছি। তাই আজকে আমাদের এখানে আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। সকলে আমরা যার যার বাড়িতে অবস্থান করবো। কালকে আমরা আবার একত্রিত হবো। এই যে আমাদের আন্দোলন, কিন্তু আমাদের মিডিয়া কোথায়? মিডিয়া ভাইরা কোথায়? জমিনে টিভি কোথায়? জমিনে টিভি কোথায়? দালালি করা চলবে না এদেশে। এখানে কোনো দালালি চলবে না।
কিছুদিন ধরে আমরা দেখলাম একটা বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমার একটা প্রশ্ন, সেখানে কি কোনো হিন্দু ভাই বোন ছিল না?
ছিল।